মহেশতলায় বন্ধ ঘর থেকে যুবকের পচা গলা ঝুলন্ত দেহ উদ্ধার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
Maheshtala পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের রায়পাড়ার বাসিন্দা বাপি মণ্ডল, বয়স আনুমানিক ৩৫ থেকে ৪০। বাবা ও মা মারা যাবার পর থেকে একাই থাকতেন বাড়িতে। রবিবার সন্ধ্যায় বাপির বন্ধ ঘর থেকে দুর্গন্ধ পায় স্থানীয়রা। এরপর চাঞ্চল্য ছড়ায়, খবর দেওয়া হয় মহেশতলা থানায়। ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ ও ওয়ার্ডের কাউন্সিলর পৌঁছিয়ে তড়িঘড়ি বন্ধ ঘরের দরজা ভেঙে ঢুকে দেখে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলছে বাপি। তার দেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। এরপর দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠালে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে ওই যুবককে। মহেশতলা থানার পুলিশ ইতিমধ্যেই একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
এটা আমার ২৪ নম্বর ওয়ার্ডেই, ওই সাধুকাপাড়া, ওইখানে রায়পাড়া ঠিক মোড়েই, রাস্তার রায়পাড়ার মোড়েই, ওই জায়গাটা না রায়পাড়ার মোড়ই বলে। ওইখানে বাপি মণ্ডল নামে একটি ছেলে একাই থাকতো।
আচ্ছা।
ওই গলায় দড়ি দিয়েছে, খুব গন্ধ পাওয়া গেছে। আশপাশের লোক গন্ধ পেয়ে পরে দেখছে যে এরকম ঝুলে আছে, দরজা বন্ধ, ভেতর দিয়ে দরজা বন্ধ ছিল। তারপরে পুলিশকে আমি খবর দিই, পুলিশ আসে, দরজা ভাঙা হয়, ওকে উদ্ধার করা হয়। তো পুলিশ তো দেখেই বোঝা যাচ্ছে মারা গেছে। তারপর ওকে বিদ্যাসাগরে পাঠানো হয়েছে।
এ কি দুর্গন্ধ ছড়াচ্ছিল?
হ্যাঁ, খুব গন্ধ, মানে আগামী আজকে না, আমার মনে হয় গতকালই এই ঘটনাটা ঘটিয়েছে রাত্রিবেলা।
আচ্ছা, ও কি একাই থাকতেন?
হ্যাঁ, একাই থাকতো।
বিবাহিত?
না না, অবিবাহিত।
আচ্ছা, হ্যাঁ, ওই জায়গাটির নাম?
ওইটা হলো অ্যাকচুয়ালি রায়পাড়া মোড়,
২৪ নম্বর ওয়ার্ড।
২৪ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম তারক শাহ, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
ও খুব বেশি উঁচু তো নয় তো, সলিড দেখি কোনো এত করে না, কিন্তু ওই যে ফুলটার ওপরে উঠে দাঁড় দিয়েছিল তো, দিয়ে ঝুলে গেছিলো। সরে যা, সরে যা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।